পাশ্ববর্তী দেশের মিডিয়া অনেক মিথ্যে তথ্য প্রকাশ করছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
পাশ্ববর্তী দেশের মিডিয়া অনেক মিথ্যা তথ্য প্রকাশ করছে, তবে আমাদের দেশের মিডিয়া সত্য খবর প্রকাশ করে, তাদের মুখের চুলকানি পড়বে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী একথা বলেন।
তিনজন আসামি গ্রেপ্তার হয়েছে এবং এই মামলাটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা শুনানি শুরু করব এবং অন্যান্য যে আসামিরা ঘুরে বেড়াচ্ছে তাদের যদি আপনারা আইডেন্টিফাই করতে পারেন এবং আমার পুলিশ আইডেন্টিফাই করতে পারে, তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে। কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না, কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না, কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। এখানে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় নাই। পার্শ্ববর্তী দেশের মিডিয়া আমগো সম্বন্ধে অনেক মিথ্যা প্রচার করে, যেটা একমাত্র আপনারাই এটা করতে পারেন, কাউন্টার করতে পারেন। যেহেতু আপনারা সত্যি ঘটনা প্রকাশ করে এদের এই মিথ্যা প্রচারটাকে আপনারা মিথ্যাটাকে বন্ধ করে দিতে পারেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের দেশের সাংবাদিকরা কিন্তু সত্যি ঘটনাই বলে এবং আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন এবং ওদের যারা আপনি এই যে মিথ্যা ঘটনা রটাচ্ছে তার মুখে সে সময় চুলকালি পড়বে। এটা নিয়ে এখনো পর্যন্ত আমি কোনো পরিকল্পনা কি হয়েছে, আমি যেহেতু পরিকল্পনা হলে আপনারা জানতে পারবেন। মানুষের প্রতি আহ্বান হলো সবারই একটু ধৈর্য ধরতে হবে এবং দেশের উন্নতির জন্য আমাদের সবারই কিন্তু একযোগে কাজ করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যাই কিছু বলেন না কেন, সব কিছুই কিন্তু আমরা যদি সবাই একসাথে কাজ করি এটা কিন্তু হয়ে যাবে। আপনাকে আমি মিডিয়ার কাছেও আমি অনুরোধ করব, আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন, আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন। যদি আমাদের ভিতরে কোনো দুর্নীতি পান আপনারা আমাদের প্রকাশ করেন। যদি আমি ব্যক্তিগতভাবে আমারও যদি কোনো দুর্নীতি দেখেন আমরা প্রকাশ করেন। এই যে আপনারা দেখছেন যে পুলিশের ই হচ্ছে, সিলেকশন হচ্ছে, এখানে কোনো ধরনের কোনো রকমের যদি অনিয়ম পান আপনারা প্রকাশ করেন। আপনি এসপি সাহেবরা আছে জিজ্ঞেস করেন, দেখেন আমরা কারোর জন্য একটা রিকোয়েস্ট করছি কিনা অমুকের অমুকের নাও। আমরা চাচ্ছি একটা ফেয়ার সিলেকশন হয়ে যাক। আপনারা আগে সবসময় বলছেন যে পুলিশের ভর্তি বাণিজ্য, কিন্তু এবার কিন্তু কোনো ধরনের বাণিজ্যের কিন্তু আপনারা এখনো দিতে পারেন নাই। যদি কোনো রকমের বাণিজ্য হয়ে থাকে আপনারা জানান, আমরা তাদের এগেনস্টে অ্যাকশন নিব।
পীরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারত ও পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ শেষে এসব কথা বললেন তিনি। এ সময় তিনি আরও বলেন, আবু সাইদের মামলার নানা আসামিদেরও দ্রুত আইনের আওতায় আনা হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব মামলার শুনানিও করা হবে বলে তিনি জানান। পাশাপাশি তিনি বলেন, আন্দোলনকে ঘিরে ঢালাও মামলার ক্ষেত্রে যারা মিথ্যে মামলা দিয়েছে তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে। দেশের উন্নতির জন্য সকলকে ধৈর্য ধরে একসঙ্গে কাজ করার আহ্বান জানান।
Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।